লন্ডন প্রবাসী তারেক রহমান দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি কি দেখতেছেন কিনা আপনার নেতা অন্যের বাড়ি দখল করতে গেছে, চাঁদাবাজি করতে গেছে, আর সেখানে সাংবাদিক গেছে। সাংবাদিক যাওয়ার পরবর্তীতে আপনার নেতা বলতেছে সাংবাদিককে, আপনি কে? সাংবাদিক বলতেছে আমি সাংবাদিক। তারপরে জিজ্ঞেস করলো আপনি সাংবাদিক হয়েছেন কিভাবে, আপনার পড়াশোনার যোগ্যতা কি, আপনার সেটা সার্টিফিকেট দেন। মানে সাংবাদিকদের পড়াশোনা করছে তার সার্টিফিকেট আপনার নেতার কাছে জমা দিতে হবে। তার পরবর্তী বলছে আপনি কোন চ্যানেলের সাংবাদিক? তারপর সাংবাদিক বললো আমি অমুক চ্যানেলের সাংবাদিক। তখন তিনি বললেন সেটার আইডি কার্ড আমার কাছে জমা দেন। তারপরে বলতেছে সাংবাদিক শব্দের অর্থ কি আপনি জানেন? সাংবাদিকেরা নেতাদেরকে বাপ ডাকতে হয়, মানে আপনার নেতারা আপনার নেতাদেরকে নাকি সাংবাদিকেরা বাপ ডাকতে হবে। আবার আপনার নেতা বলতেছে আগের দিন বাগে খাইছে, এখন আর সেভাবে সাংবাদিকতা করতে পারবেন না, কারণ এটাই হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে সত্য। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ করার কারণে, বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে পাঠানোর কারণে, সবার হাতে স্মার্টফোন থাকার কারণে তার পরবর্তীতে বাংলাদেশেও প্রচুর মিডিয়া তৈরি হয়, আর এতে বাংলার মানুষ জানতে পারে এই বাংলাদেশের আসল রূপ, যেটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিগত পনেরো ষোলো বছর বাংলাদেশ সাধারণ জনগণকে বলে আসছিল, আপনারা তখন বিশ্বাস করেন নাই। এখন একের পর এক ম্যাজিক দেখতে থাকেন, শুনতে থাকুন, আর দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন। দেখতে থাকুন।
আপনি কে? আপনি কে জানতে আছে না? তো আমি যখন আপনাকে বলবো আপনি কে, আপনি বলবেন আমি সাংবাদিক, ঠিক আছে, কোন চ্যানেলের? এই চ্যানেলের। আপনার শিক্ষাগত যোগ্যতা কি? আপনি সাংবাদিক হয়েছেন?
আপনি তো এটা প্রশ্নই আনতে পারেন না, না আপনি প্রশ্নই আনতে পারেন না, এটা এইটুকু থাকতে পারবেন।
অবশ্যই আনতে পারবো, আনতে অবশ্যই আনতে পারবো। এইটুকু ঠিক আছে,
আমার আপনার আমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে আপনার সার্টিফিকেট দিব। আপনি কে? ওয়াই? আপনি কে?
শিক্ষাগত যোগ্যতা যাচাই করা আপনার দায়িত্ব না। না, আমার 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 অধিকার আছে, আমার অধিকার আছে।
আপনি কেন দেবো কেন? আমি তো বললাম আপনার আপনাকে কেন দেবো?
না, আপনি আমারে ওই যে ফেসবুকে পেজ খুললেন যে, শুনেন আমি বলি, শুনেন শুনেন, আপনি ওই প্রতিষ্ঠানের কিনা বা আপনি যে এই ভুয়া একটা
হম, আপনি শুধু আমার জাস্টিফাই করতে পারবেন আমি কোন পত্রিকায় আছি, আমি কোন প্রতিষ্ঠানে আছি, আমি প্রতিষ্ঠানে কি না। কারণ তাকে বাল আপনার চেয়ে কম চালাইছে না, ওই ওই প্রতিষ্ঠানের বাল কারো চেয়ে কম চালাইছে না, বেটা কোটি কোটি টাকা খরচ করে ওই প্রতিষ্ঠান চালা, কেন চালা?
ভুয়া একটা ইয়ে করে নেবেন, গ্যারান্টি একটা ফেসবুকে পেজ খুলছেন, খুললে একটা হ্যাঁ আপনি সাংবাদিক সেরে গেছেন গা, সাংবাদিক সাংবাদিক, আপনি শিক্ষা যোগ্যতা আছে, সেই দিন শেষ, ক্লোজ, চ্যাপ্টার ক্লোজ, চ্যাপ্টার ক্লোজ বলছে,
এখানে ফেসবুক পেজের কেউ নাই, এখানে ফেসবুক পেজের কেউ নাই, সবার একটা করে টেলিভিশন আছে, সবাই আছে। এটা দেখা যাবো না পরে, এটা দেখবো না, এটা দেখা যাবো না, এটা দেখা যাবো না।
এলাকার মধ্যে অবৈধ কোনো কাজ, অনৈতিক কোনো কাজ, করাপশন সম্পূর্ণ ক্লোজ।
আমরাও এটা কথা হইছে না, তুমি যে কথাটা এখন কইছো এটা কথা হইছে না যে সাংবাদিকরা বাপ দুলা নেতা গো বাপ দুলা বাপ বাপ করে, কোন সাংবাদিকরা যায় নেতা গো বাপ দেখে না,
হ্যাঁ অবশ্যই,
দুনিয়ার মধ্যে কোনো মানুষ ঠিক না, সব মানুষ বল না।
কোন নেতারা বাপ দেখে না।
দুনিয়ার মধ্যে সব মানুষ ঠিক না, সব মানুষ ভুল না।
কেউ কি করে বাদ দেয়? নিজের বাচ্চা কেউ করে বাদ দেয়?
তুমি তো কইলা এটা, তুমি তো কয়ে গেলে এটা যে সাংবাদিকরা নেতা গো বাপ দেখে, তুমি বলে গেছো কিন্তু এখন যে সাংবাদিকরা নেতা গো বাপ দেখে,
নিজের নিজের বাচ্চা কেউ করে বাদ দেয়? হ্যাঁ নিজের, হ্যাঁ
হ্যাঁ, ভিডিও করুন।
তুমি বলে গেছো না এখন হান্ড্রেড পার্সেন্ট বলছো যে সাংবাদিকরা যায় বাপ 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 দেখে না, না তুমি বলে গেছো এখন।
আমি সাংবাদিক, আমি আপনার কথা বলছি, শুধু আপনার কথা বলছি, আপনার কথা বলছি, আপনার কথা বলছি, আমি আমি অন্য কথা বলি না, শুধু আপনার কথা বলছি।
না তুমি কিন্তু বলে।
কি দেখলেন তো? তো তারেক রহমান ভাই দৃষ্টি আকর্ষণ করে বলতেছে আপনি তো লন্ডনে আছেন, কত পার্সেন্ট ট্যাক্স এখান থেকে পাইছেন নাকি এখনো পান নাই? আর ভিডিও ভাইরাল হলে তো আপনি অবশ্যই দল থেকে বহিষ্কার করে দিবেন, বলবেন যে হ্যাঁ অমুক জনকে আমরা দল থেকে বহিষ্কার করে দিয়েছি একেবারে স্থায়ীভাবে। তো এইভাবে যদি সারা বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে ভিডিও কলে এভাবে বহিষ্কার করে দিচ্ছেন, তাহলে আপনার নেতা কর্মী থাকবে?
থাকবে, শর্ট খেয়ে যাবে না? তাহলে আপনার নেতাকর্মীরা কিভাবে নেতৃত্ব দিবে? যে দলে যোগ দিবে, যাকে দায়িত্ব দিবেন, সে এই ধরনের কাজ করবে। আর এখন থেকে সাংবাদিক ভাইয়েরা, এখনো ক্ষমতা আসে নাই, ক্ষমতা আসার আগে আপনাদেরকে বলতেছে সাংবাদিকদেরকে নাকি বাপ ডাকতে হয়, সাংবাদিকরা নাকি এমপি মন্ত্রী নেতাদেরকে নাকি বাপ ডাকতে হয়। তো বিগত পনেরো থেকে ষোলো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার সময়, শেখ হাসিনা দায়িত্ব থাকার সময় আপনারা সাংবাদিক ভাইয়েরা কাউকে কি বাপ ডাকছিলেন? হ্যাঁ, কোনো এমপি মন্ত্রী কি বাপ ডাকছিলেন? কোনো নেতাকর্মীকে বাপ ডাকছিলেন? এই ধরনের রেকর্ড আসেনি। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ধন্যবাদ আপনাদেরকে, এগিয়ে যান, নতুন বাংলাদেশ এখনো ক্ষমতা আসে নাই। এখন চিন্তা করেন ক্ষমতা আসার আগে এই অবস্থা, আবার ক্ষমতা আসার পরবর্তীতে কি হবে? আমরা তো বারবার বলে আসছিলাম, আপনারা বিশ্বাস করেন নাই, কারণ আপনারা নতুন তরুণ প্রজন্ম লোকেরা যাদের জন্ম হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পরবর্তীতে, আর দীর্ঘ টানা ষোলো বছর যখন শেখ হাসিনার দায়িত্ব পালন করা অবস্থা আপনারা দেখছেন, তখন আপনারা সুখে ছিলেন, তখন আপনারা দুঃখের কথা ভুলে গেছেন। আর দুঃখকে আপন করে নেওয়ার জন্য জুলাই আন্দোলন করে পাঁচই আগস্ট ঘটাইছেন। এবার লন ঠেলা, ঠেলার নাম বাবাজি। তো এবার সিদ্ধান্ত নেন আপনারা কি করবেন, কারা ক্ষমতা আসলে সে স্বাধীনভাবে চলতে পারবেন। এখন কি আপনারা স্বাধীন আছেন? জানতে চাই। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে কারা ক্ষমতা আসলে সাংবাদিক, শিক্ষক, মুক্তিযোদ্ধা, সাধারণ শ্রমিক, রিক্সা চালক থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান সবাই ভালো থাকবে, বাংলাদেশের নারীরা ভালো থাকবে, সুখে থাকবে, নিরাপদ থাকবে, দিনে ও রাতে তারা শান্তিতে বসবাস করতে পারবে এই বাংলার মাটিতে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।